Good morning. তুই বলো গুড মর্নিং। ওহ, কান চুলকায় আবার। ও তো স্কুল যাবে না? স্কুল স্কুল যাবে? বন্ধুদের সাথে খেলবে? নতুন নতুন বন্ধু হবে, স্কুলে খেলা হবে, মজা হবে, দৌড়াবে। যাবে? কার সাথে যাবে, মা না বাবার সাথে?
না।
যাবেই না? এ কি কথা, যাবে না? এই মিতাদি কই? কোথায়? অফিসে। আর মামা?
আমার।
ও, এটা তোমার? আচ্ছা আচ্ছা, এটা তোমার, তোমার, এটা তোমার। দেখা যাচ্ছে না তো মুখটা, একটু দেখি। এই তো শান্তি, এই দেখি দেখি দেখি, লুকিয়ে আছে শুধু। ইয়ে শান্তি, এই তুমি বাবার বালিশে শুয়েছো? যা যা, কার বালিশে?
বাবাই।
বাবাইয়ের? তাহলে এটা বাবাকে হামি দিতে হবে। কে এসছে? মিতা কি? Aunty.
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:45। অরিন্দম রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। ভাইয়ের আজকে এক্সাম আছে 11টা থেকে, ও প্রায় রেডি, এবার খাবে, জামা কাপড় পরবে, বেরিয়ে যাবে। মেয়েরানি ওদিকে খাওয়া দাওয়া চলছে। আর আজকে বানিয়েছি এই যে প্যানকেক, ওই আপাম টাইপেরই। ওটা আপাম তো আমার প্যান নেই, তো ওই প্যানকেকই হয়ে যায় সবসময়। সকালবেলা উঠে বিট গাজরের রস খেয়ে নিয়েছি তিনজনে, আমি, অরিন্দম ভাই, আমান খেয়ে নিয়েছি তিনজনে মিলে, আমি, অরিন্দম ভাই। এটা কি করবো? দেখো একটা কি একটা টিস্যু নিয়ে এসেছে। তোমার কি করবো টিস্যুটা দিয়ে? কি করবো? মামাকে দেবো? মামা কি করবে এটা নিয়ে? হ্যাঁ, খাবে? টিস্যুটা করে খাবে? কি করবে টিস্যুটা দিয়ে প্রথমে? এটাই খেয়ে নে ম্যাম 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 করে। কিরকম করে খাবে টিস্যুটা? কিরকম করে খাবে? দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও সবাইকে টিস্যুটা কেমন করে খেতে হয়। আমি তো জানিই না। এই নাও। ও এটাকে মুছবে টিস্যুটা দিয়ে, এটা মুছে তারপর খাবে। ও ঠিক আছে, এম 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 করে মুছেছি, এবার খাবে। মামাকে ডেকে আনো, বলো মামা আসো, তোমাকে খেতে দিয়েছে, যাও।
আর আমার আজকে আছে হসপিটাল, তার আগে যাবো মিউনিসিপ্যালিটিতে। আমি 11টার দিকে বেরিয়ে যাব, আগে মিউনিসিপ্যালিটি যাব, সেখান থেকে হসপিটাল যাব, এসে তারপরে ভাইয়ের, হ্যাঁ এদিকে আসো, হ্যাঁ এই তো এদিকে আয়, এখানে নিয়ে বসে আছি আমি। রাইস বলে সব রেডি করাই আছে, এসে শুধু ওই গ্রেভি মতন যেটা হয় ওটা আর পানিরটাকে সটে করে দেবো। এখানে বস, এখানে বস, বসে বসে খা রোদ্দুরে।
গরম লাগছে,
চলো ও খেয়ে নিক,
গরম দিকে বলবো।
তো আমি এখানে বসছি মাদুরে, তুই যাও ওদিকে। চলো আসছি আবার পরে। ওই যে কে বেরোচ্ছে, কে?
চল চল চল।
বাবা টাটা করে আসো, টাটা করে আসো। হ্যাঁ, মামাও বেরোচ্ছে, মামা মজা করছে, বাবা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ মামা মজা করছে, কি করছে?
ঠিক আছে চলো, টাটা টাটা টাটা
ওই যে মামাও টাটা টাটা করে দাও। চলো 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 সবাইকে টাটা করে আসো। ওরে বাবা,
টাটা
টাটা করে দাও মামাকে, টাটা করে দাও।
টাটা।
দুটো, হ্যাঁ
এই জুতো পরতে সময় লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পরা যায় না, যায়।
না সময় লাগবে।
যাও টাটা করে দাও। দিয়েছো ব্যাগ? হ্যাঁ ব্যাগ নে। বলো ভালো করে পরীক্ষা দেবে,
টাটা
বলো টাটা, সাবধানে,
টাটা টাটা, গেলাম।
তার সাবধানে যাস।
কানে ফানে একটা কিছু নেই।
বাবা নিয়ে এসছে। মা কি রান্না করবে? কেক কাটবে? দাও দাও, কেক কেক কেক
মেয়ে খাবে,
যাও খাইয়ে দিয়েছো। ও তুমি খাবে? বাবা কি খেলাধুলা হচ্ছে।
এই যে মেয়ে খাবে, মেয়ে মেয়ে মেয়ে, এই যে মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে ঠান্ডা লেগেছে গরম।
ওই যে ও বাবা মেয়েকে আবার ঘুম পাড়াচ্ছে, পিছিয়ে আবার জামা পরিয়ে দিচ্ছে। মেয়ে ঠান্ডা লাগছে, মেয়ে ঠান্ডু লাগছে, তোমার ঘুম পাড়িয়ে দাও মেয়ে। ঠান্ডু ঠান্ডু।
মেয়েকে খা।
অফিসে না, পরীক্ষা।
পরীক্ষা
ও আটায়
কয়টা?
কোথায়?
কে এসছে মাম্মা? এটা কে এসছে? ও মা কে এসছে? এটা বসার জায়গা করে দিচ্ছে তোমায়,
কোথায় বসবো মা?
ওরে বাবা রে,
বসার জায়গা করে দিচ্ছে।
কোথায় কোথায় বসবো?
ওই দেখো সব ঠেলে ঠুলে বসার
একটু ভেঙে যাবে না?
কোথায় বসবো?
জায়গা করে দিয়েছে।
বসতে বলো। হ্যাঁ বসতে বলো। হ্যাঁ হ্যাঁ।
মতো
কোথায় বসবো মা?
ও ওইখানে।
এখানে? এখানে? আচ্ছা ঠিক আছে, বসবো তো। আমার তো এখনই।
বাজে এখন 1টা বাজতে 10। ব্যাংকের কাজ, মিউনিসিপ্যালিটির কাজ সেরে হসপিটালে আসলাম। এখান থেকে কাজ হয়েও গেল। এখন এখান থেকে একটা পেয়ারা মাখা নেবো, নিয়ে তারপরে যাবো। মেখা দেবে? হ্যাঁ ঝাল ছাড়া।
এরা মারতে লাগে।
বাজে এখন পুরো 2:30। এই স্নান টান কমপ্লিট, পুজো টুজো করে খেতে বসবো। আজকে আমাদের মেনুতে তো নর্মাল পার্শে মাছের ঝোল, ডাল, পালং শাকের তরকারি, ভাত। আর ভাইয়ের মেনুটা আজকে একটু দেখাই।
এই হচ্ছে ভাইয়ের মেনু। এটা হচ্ছে হার্ব রাইস, আচ্ছা এটা হচ্ছে পনির যা সটে করা হালকা মশলা দিয়ে, মশলা মানে সেরকম কিছু না, রেগুলার মশলা, একটু ডাল আছে। আর এখানে হচ্ছে ওই বয়েলড ভেজিটেবল, সেটাকে হালকা একটু ওই দুধ দিয়ে গোলমরিচ টোলমরিচ দিয়ে এটা হচ্ছে ওই একটা রাইস বোল টাইপের বানানোর চেষ্টা করেছি। ভাই খাক আগে, তারপরে বলবো কেমন হয়েছে না হয়েছে। এই যে খেতে শুরু করেছে
ভালো কথা।
ভাতটা,
হাতটা ভালো লাগে।
আর ওইটা সবজিটা ভালো
ওটা তো ভালোই, চিলি ফ্লেক্স দেওয়া সব দেওয়া।
ভালো লাগছে, কিন্তু হেলদি কিন্তু। মানে ওটার মধ্যে তোর, ওরা আমাকে ময়দা দিয়ে দেখিয়েছিল, আমি ময়দাও ইউজ করিনি, আমি আটা দিয়েছি ওটাতে।
হ্যাঁ। ও।
ভালো লাগছে, আটার স্মেল আসছে কোনো।
না,
আর পনিরটা
ওই তো কালকে খেলাম।
ওটাতে বাটার একটু লেবু ছিল, আজকেরটাতে কিচ্ছু নেই, আজ এটা একদম এমনি।
হুম।
কিন্তু এটার পরে একটুখানি শাক আর একটু ডাল খেতে হবে অল্প করে।
এই,
বাজে এখন পুরো 3টে, খাওয়া দাওয়া কমপ্লিট করে কমলা লেবু নিয়ে বসে পড়েছি, কমলা লেবুটা খাবো, মিনি ব্লগটাকে এডিট করবো, রেডি করে পোস্ট করে তারপরে শুতে যাবো। কি খাচ্ছ এরম করে?
এরকম করে কে খায়?
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ এরম করে? হ্যাঁ, নচ খাচ্ছ? ছাঁকনি দিয়েই নচ খেয়ে নিচ্ছ? বাবা, ভালো লাগে নচ খেতে? কিসের নচ? কিসের নচ খাচ্ছ? লেবু না বেদনা? কিসের লেবু না বেদানা? হ্যাঁ জুতো, জুতো, এই জুতো।
আমি তো পড়ে আছি তো।
আচ্ছা, বাজে এখন 5টা, আমি একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে মিহিরানির আজকে ভাবছি ভ্যাকসিনটা দিয়ে নেবো। অ্যাকচুয়ালি ওর জানুয়ারিতে একটা ভ্যাকসিন আছে, যেটা জানুয়ারিতে দিতে হবে, আবার ফেব্রুয়ারিতে একটা আছে, মার্চে একটা আছে, তো 3টে 3 মাসে দিলে বেটার হয়। এবার আজকের যেটা জানুয়ারিরটা, আমি ভেবেছিলাম হয়তো এই রোববার দেবো, কিন্তু এই রোববার ডাক্তারবাবু টিউলিপে বসেছেন সকালবেলা। সকালবেলা আমার চেম্বার থাকে, অরিন্দম একা নিয়ে যেতে পারবে না। আমি হলে একা নিয়ে যেতে পারি, অরিন্দম পারে না। যাই হোক, এবার আজকে আবার সোমবার, আজকে উনি বসেন আগের বাজারের ভেতর দিকটায়, তো আগে নাম লেখাতে হয়, তো আমি একটু আগে আগেই যাচ্ছি, 6টা থেকে যদিও বা নাম লেখাই, গিয়ে আমি হাঁ করে দাঁড়িয়ে থাকবো যদিও, তাও যাই, নামটা লিখিয়ে এসে তারপর ওকে রেডি করে যদি টাইমের মধ্যে হয় তাহলে মিতাদিকে নিয়ে যাবো, নাহলে মাকে ফোন করেছি, হয়তো মা আসবে, সেটা ডিপেন্ড করছে। আর কালকে আমার দুবেলা চেম্বার হবে না, ডাক্তারবাবু 22 থেকে 30 থাকবে না, 31 তারিখ একটা দিনই বেঁচে আছে, তাই আজকেই ভ্যাকসিন দেওয়াতে নিয়ে যাবো। এই যে এখানে পুচুপুরি নচ খাচ্ছে, নচ, আমি চট করে নামটা লিখিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ,
ছুরিটা নাও, ছুরিটা নাও, এই যে নিচে ছুরি পড়ে আছে,
কাতো কাতো কেক, কেক কাতো কেক,
ওই যে নিচে ছুরি পড়ে আছে, কাটো কাটো কাটো।
হ্যাপি বার্থডে টু you. কি হলো আবার অ্যাপ পেয়েছিস কোথায়? এটা আবার কিসের অ্যাপ? ও পড়বো অজন্তা জুতো স্লিপ তো এটা।
বাবা
Happy birthday to you.
ও এই তো কেকটা তো এখানে পড়ে আছে মা, এই তো কেক, কাটো কাটো।
TET TET কেটে নিল, ওই যে হ্যাপি বলে একটু নেচে দিল। চলে এসছি নাম লিখিয়ে। আরে আমি তো জানি 6টার থেকে নাম লেখায়, দিদিভাইও তাই জানে, কিন্তু এখন গিয়ে দেখলাম ব্যাপারটা তা নয়, বাইরে পেজ রাখা আছে, অনেক কখন থেকে নাম লেখাচ্ছে জানি না, সেটা এবার গিয়ে জেনে আসতে হবে। স্লটে স্লটে নাম দেখলাম লেখা আছে, একটা 7টার থেকে 7:30 6 জন, 7:30 থেকে 8টা আরো 6 জন, এরম ভাবে। আমার মোট কথা 10 নম্বরের নাম, 7:30টায় স্লট পেয়েছি আমি। আমি এখান থেকে 7টায় বেরোবো। কোথায় গেল? আমি এখান থেকে 7টায় বেরোবো, মিতাদিকে নিয়ে যাব। এবার ওখানে গিয়ে অবস্থা বুঝে ব্যবস্থা, যদি দেখি যে ডক্টরবাবু তখনও আসেনি বা কিছু, মিতাদিকে 9টার মধ্যে আমাকে ছাড়তে হবে, মানে এখানে 9টার মধ্যে পৌঁছানো করাতে হবে গোড়া বাজারে। সেই হিসাবে যা করার করবো। যদি খুব দেরি হয় মিতাদিকে ওখান থেকে টোটো বুক করে দেবো, চলে আসবে। আর যদি দেখছি যে মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তাহলে তো হয়েই গেল, নাহলে আবার মাকে যেতে বলতে হবে, অনেক কাজ। আর জন্য ওদিকে কেত কাটছে, তেত তেত। মামা মামা হ্যাপি বার্থডে করো, আসছে, আবার করো, হ্যাপি বার্থডে টু you করো, হ্যাপি বার্থডে। মামা মামাকে একটু মাছু খাওয়াবে? মাছু ধরে আনো, ধরে আনো। কোথা থেকে মাছ ধরবে? এইটার থেকে মাছু ধরবে? কোথায়? এখান থেকে মাছু ধরলে? বাবা যা করেছি, যে পুকুরই মনে হচ্ছে, কালা পুকুর।
কি
এই যে এখানটাকে কালা পুকুরই লাগছে। দাও একটা মাছু দাও আমাকে। ও রান্না করে খাওয়াবে?
রান্নাটা হয়নি তো, রান্নাটা করছে তো সবাই, সবজি ছাড়লো, সবজি নাড়ো, হ্যাঁ সবজি ছাড়লো, হ্যাঁ
আচ্ছা, রান্না হয়নি এখনো। মাছু হয়েছে, মাছু হয়েছে একটু।
আটতে হবে, নাড়ো মা নাড়ো, এই যে এটা দিয়ে নাড়ো, এটা দিয়ে নাড়ো। হ্যাঁ ও মাছের মধ্যে একটা সিংহ ঢুকে গেছে।
মাছু রান্না হচ্ছে কিন্তু। ও বাবা, সিংহ হবে নাকি রান্না?
হ্যাঁ সিংহ দিয়ে, সিংহ সিংহ দিয়ে যা সিংহ, হ্যাঁ সিংহটা
সিংহ, বাবা সিংহ ওখানে দাঁড়িয়ে আছে। মামা হাট্টি মাটিম তারা মাঠে পারে। হ্যাঁ মাঠে পারে কি রান্না? ও মা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো। হ্যাঁ হচ্ছে, ডিম রান্না হচ্ছে। হ্যাঁ তাদের খাড়া দুটো, খাড়া দুটো কি? ও মা এদিকে তাকাও। আরে ডিম রান্না তো পরে হবে রে। খাড়া দুটো শিং, হ্যাঁ তারা হাট্টি মাটিম। তারপরে ওরে ডিম রান্না করতে ব্যস্ত রে, হাট্টি মাটিমের ডিম। আমার এত বড় রাঁধুনি মেয়ে, হাট্টি মাটিম টিম মাঠে পারে ডিম বলার সঙ্গে সঙ্গে ডিম রান্না করতে শুরু করে দেয়।
11টা বাজে, 12টা বাজে, ডিম খেয়েই যাবে। হ্যাঁ রান্না, ডিম রান্না হচ্ছে।
মানে কি, হ্যাঁ রান্না সঙ্গে সঙ্গে ডিম। আসছি আবার পরে, রেডি করে নি, আমি নিজে একটু রেডি হয়ে নি তারপরে।
Welcome করো, ধরো আস্তে আস্তে, কিন্তু আস্তে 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 আমি খুলছি।
কে এসছে, কে এসছে? আটটে করে খোলো। আটটি করি আটটি করি, কে এসেছে?
আস্তে আস্তে আছো।
আজও
আছো মামায়ের জুতোতে দাঁড়িয়েছিস তুই?
চলো চলো আমাকে নিয়ে চলো।
মামায়ের জুতোতে দাঁড়িয়েছিলি তুই?
ও চলো চলো ঘরে চলো, দরজা দিয়ে দাও।
সরি বলো, সরি।
আস্তে করে দরজা দাও, আস্তে করে দরজা দিচ্ছে,
বাবা আতে আতে হয়েছে।
আস্তে আস্তে। হ্যাঁ ও খেতে
বেউন বেউন।
বেগুন বেগুন খেতে দিচ্ছে।
আমি খাই না এসব। মামা কি করছে?
পড়াবে, করবে না,
চা না ওটা বলছে চা। গার্গেল গার্গেল কি করছে ওটা?
করছে যাচ্ছে মাই মাই মাই।
কেমন করে করছে মামা?
সব
কেমন করে করছে?
তাহলে তুমি রেডি হয়ে নাও,
এই আমার কিন্তু শোনা
হুম হুম হুম
সামনে দিয়েছে ভিডিওটা, ওর মুখটা।
কি করছো মামা?
এখন শিখে নিয়েছো তো, দেখে
তুমি করো, তুমি করো। কিরম করবে?
তোমাদের অ্যাড্রেসে আমি একটা ইয়ে অর্ডার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আরে কিরম কর?
এটা ড্রেসিং শেষ হয়ে গেছে,
আরে তুমি কোথায় যাচ্ছ? দেখ দেখ, আস্তে হাঁটো,
ড্রেসিং বাড়িতেও নেই আর পাওয়া যাবে।
আমি নিয়ে আসবো নিচ থেকে।
সরে আসো, রান্না হচ্ছে ওখানে।
তাহলে দিয়ে দিচ্ছি। এই হয়ে গেছে
এই তোমার সারাদিন পিসি পিসি পিসি। আবার আবার
চলো চলো নেড়ি হবো, চলো আসো নেড়ি, আমরা নেড়ি হবো।
যা জামা খুলো, জামা খুলো।
এই রেডি হবো, চলো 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 চলো।
যাও, বাবা যাবে, ওই যে বাবা।
চলো।
কতজন মিলে পড়াচ্ছে দেখ। আচ্ছা আমি পড়াচ্ছি, বাবা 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 পড়াচ্ছে। ও একজন মামা পায়ে মোজা পড়াচ্ছে আর বাবাকে পড়াচ্ছে।
ও অবস্থা দেখো, হয়ে গেছে।
এই মুখ কই? দেখি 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 কে পড়াবে? মিতা?
বাবা,
আচ্ছা মামা ওই হাত তাড়াতাড়ি মামা।
আমার মোজা পরাবে, মোজা কারো কাছে পড়বে না। ওই তো এটা হয়ে গেছে তো।
ওটা হয়ে গেছে।
একই মোজা কতবার পরাবে? এত আচ্ছা
হ্যাঁ,
মামা পরিয়েছে। কি হয়েছে? ধপাস? কে ধপাস হয়েছে? হ্যাঁ তোমার বেবি, তোমার বেবিটা তো পাশে শুয়ে আছে।
সব কথা
বেবি ওকেও ধপাস করে দাও। পুই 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 পুই, এটা কি শোয়া হচ্ছে? পুই পুই ওটো, কি সব কথা বলছো?
খাইয়ে দিয়েছি।
ও ও আচ্ছা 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 হয়েছে। সোয়েটার পরো, সোয়েটার নে।
7:30।
কি বাবা, বাবা চুল পারে না। এটা মা অ্যাটলিস্ট এটা করুক, কিছু কাজ মাকে দাও।
মামা আসো না গো।
দা আগে জুতো পরে যা তুই। ওই যে জুতো পরে নিয়ে যাবে,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
পরে। হ্যাঁ ধরেছে।
ধরেছে মিতালি।
কে ধরেছে তোমায়?
আমি ধরিনি, আমি কিন্তু ধরিনি, দেখো হাত ছাড়া ধরিনি, আমি কিন্তু ধরিনি।
এই ধরেনি ধরেনি,
আয় বাবা, আয় বাবা, আয় আয় না, পিছনে আয় না,
বাবা পারে না এই জিনিসটা। ও আচ্ছা, পিছনে আসবো।
ও ভগবান,
আমি এখানে বসবো?
তুই এখানে আয়, আমি চুলটা এটা ধরছি, তুই আমার হাতের উপরে হাত লাগা, জলদি আয়।
তোমার জন্য মা আমাকে বকছে।
ও বাবা,
এই ডাক্তার এসে ডাক্তার চলেও যাবে,
ওকে এটাই পরিয়ে নিয়ে যাও,
হ্যাঁ
হয়ে যাবে, আর যেতে
ওকে এটাই পরিয়ে নিয়ে যাও।
আমি বলছি এটা করে একটা হাত হালকা পড়ে, এটা
হবে না ডাক্তার।
আরে এইটা এইটা মাথায় দিয়ে দাও।
খুব মোটা। ও হ্যাঁ, সে পড়াবো নয়, নিজে পাত এটা।
তুই এসে খেলবি এখন, চুল
বাঁধি। হ্যাঁ, চিরুনিটা কই?
চিরুনি কই? তুই বসে পড়েছিস মনে হয়। ওই যে নিচু।
হ্যাঁ দাও, বেঁধে দি। আমি যেরকম পারবো সেরকম বেঁধে দেবো। এই কার ফোন?
বলো পরে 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 ধরবে। বাবা
বাচ্চা এখন আনতে গেল ফোন। আয় রে বাবা, নিয়ে আসো, জলদি নিয়ে আসো। আস্তে আস্তে।
সব ফেলে দেবে।
আরে স্যার ফোন করছে। আসবে কি?
হয়েছে? কে চুল বাঁধবে মাম্মা, ঠিক করে বলতো, কে বাঁধবে চুল? মামার ফোন হলো।
ওটা মামার ফোন, তুমি জলদি আসো। আরে ডাক্তার
চুলটা বাঁধো, ডাক্তার 7:30, এখানে 7টা বাজে। কে বাঁধবে চুলটা?
মামা বাদ তো,
মামা বাঁধ, মামা বেঁধে দে, বেঁধে দে, জলদি বাঁধ,
বাঁধ বাঁধ বাঁধ, সারা স্যাট। এরকম ধরবি, এরকম ধরবি, ও সব আছে।
আরে এই দিক থেকে নাও।
হ্যাঁ
বাঁধ বাঁধ বাঁধ।
দে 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 দে।
এই তো,
এটা কি বাঁধা?
আরে বসে আঁকো প্রতিযোগিতা।
এটা কি?
হ্যাঁ
বসে বসে ঠিকই বলেছে।
তোমার মাথাটা টুপি পরিয়ে নিয়েছে।
দেখ কি সুন্দর লাগছে।
ছি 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 ছি।
হ্যাঁ কি ছি ছি ছি।
দে এবার ক্লিপ গুলো লাগা।
সাইড গুলো দেখেছো?
সাইড করে আবার একটা পিছনে বাঁধবো।
হ্যাঁ পিছনে আবার বাঁধবি একটা, দেবো গাড়া দিচ্ছি।
হ্যাঁ
তা তুই আগে সামনে ইয়ে কর।
আরে এই করে করে হেয়ার লাইন পিছিয়ে যাচ্ছে, এরকম ভাবে বেঁধো না
হ্যাঁ একটু সামনে গুলো ঠিক করে দে। আচ্ছা আচ্ছা, পিছনে ক্লিপ বাদ, ওই তোর
পিছনে।
এই যে এই যে এই যে এই যে
তো নিচে ক্লিপ পড়ে আছে। এই যে এই যে মিতাদির হাতে মাঝখানে তুই বাদ না, মাঝখানে ডিপ পিঙ্ক, দুপাশে দুটো।
আরে এর উপর তো টুপি পরাবি।
আরে করো না, ওই টুপি একটা পরিয়ে নিয়ে যাও।
টুপি তো পরাবোই তো, আমি পরাই ক্লিপটা না। কে পরাবে ক্লিপ? কে পরাবে?
এইটা নিয়ে আরো 10 সবাই এবার একটা একটা করে লাগাবে।
মামা লাগা।
মামা একটা ক্লিপ লাগাবে।
এই যে এটা সামনে একটা লাগা।
কোথায় লাগাবে?
হ্যাঁ ওইটা মামা লাগাক, একটা মামা একটা বাবা।
হ্যাঁ যে বললাম না সবাই একটা একটা করে। আরে দাঁড়া, আরে
আচ্ছা টুপিটা আনা আছে, টুপিটা।
হ্যাঁ এনেছি, আমি কি আনিনি বলে?
হ্যাঁ সবাই লাগাবে একটা করে।
এই যে হ্যাঁ আছে ওখান তলায়।
হুম দাও, হ্যাঁ হ্যাঁ দাও।
মিতা একটা লাগাও।
ইস, এখানে আয় ভগবান, চুল টেনে টেনে বেঁধে কি অবস্থা।
ওরে বাবা রে,
যা
এই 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 ঘাউ ঘাউ। হ্যাঁ সুন্দর, হাততালি, একটু নেচে দাও, হাততালি হাততালি। হ্যাঁ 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 হ্যাঁ, চল চল হয়ে গেছে, চল।
জুতো তো আলাদা, জুতো পরতে হবে।
রনি
রাস্তা
মামা পরিয়ে দে। আরে কোথায় যাচ্ছ?
ওখান থেকে তুমি একটা
কি?
বলো ঘরে ঢুকে গেল।
কোথায় যাচ্ছ? ওখানে কিছু নেই, পয়সা নেই।
টোটো আসছে, তোর যদি ঠিকঠাক হয় তাহলে জামাটা
আই মি টোটো এসে গেছে, চলো চলো, সোয়েটারটা পরো। আরে সোয়েটার পরো। এই দেখি এটা কে রে, কে রে, কে রে? দেখি কে কে কে? পিঙ্ক, পিঙ্কি। এই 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 জুতো কার পরে আছে? এটা কোন মেয়ের? আরে দেখি, আমি দেখতেই পাচ্ছি না মুখটা, দেখ। আরে কোথায় যাচ্ছ? মামা পরাও টুপি।
আচ্ছা আচ্ছা, লাইফ লাইনের নতুন বিল্ডিংটা, ঠিক আছে? হুম হুম, আচ্ছা আচ্ছা,
নাও নাও নাও, দেখ ঘেলে যায়, দেখ হেলা।
দেখো দেখো,
একটু টাইট কর, টাইট কর, টাইট কর, কিছু হয় না।
না আমি ভয় পাই।
না না কিছু হয় না।
চল আমি করে দিচ্ছি, চল।
না না বাবা।
মামার নাকেরটা কই? এটা তুমি নিয়ে যাবে? দাদুকে দেবে?
বাজে এখন 7:45 পুরো, আমাদের হয়েও গেছে। এই যে মিহিরানির ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট, এখন চলে যাচ্ছে বাড়ি। অ্যাকচুয়ালি আমরা চলে এসেছিলাম 7:20-র মধ্যে, ডাক্তারবাবু আজকে 7:10-15 মনে হয় ঢুকে গেছিল, তো সামনে সেরকম কেউ ছিল না একজনের পরে, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। চলো যাই ঘরে। আর এই যে মাম্মা, ব্যথা লেগেছে? বেথু দিয়েছে?
সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল।
হ্যাঁ, ওই একটু প্যাঁ করে কাঁদে ব্যাস, তারপরে আর কিছু না। চলো আসছি আবার পরে। এই যে এটা হচ্ছে মাম্মা ভূত, আর বেবি ভূত কই দেখি, দেখি বেবি ভূত। ও এটা যা বেবি ভূত তো হলো না। আমি সাজিয়ে দেবো বেবি ভূত, সাজিয়ে দিই। তারা হা করে না, মুখ বন্ধ বন্ধ। আরে আরে এই দেখো মুখ বন্ধ বন্ধ। বেবি বুট, এই যে বেবি ভূত, আর এই যে মাম্মা ভূত, এই যে বেবি ভূত। হাউ করে দাও, how baby ভূত, how আয় যা হাউ, আবার করে, আবার করে হাউ বুট।
গোলু দাদা দাঁত কেমন করে তুলেছে?
চিৎকার করছে, গোলু বলছে
ওই যে দাঁত তুলেছে, কেমন দেখাচ্ছে, কেমন করে তুলেছে?
কেমন করে তুলেছে, কেমন করে তুলেছে।
এই তুলে মুখে আটকে রাখ। মি কেমন করে তুলেছে গোলু দাদা?
ওষুধ দিয়েছে মিহির মা, ওষুধ দিয়েছে না তোমার?
আমি গোলু দাদা দাঁত কেমন তুলেছে, কেমন করে তুলেছে, কেমন আবার কর। মি কেমন তুলেছে দেখাও, দেখাও।
কেমন করে তুলেছে, কেমন করে তুলেছে, এরকম করে তুলেছে, মাথা দিয়ে তুলেছে।
মি একটু তুলে দেখাও কেমন করে দাঁত তুলেছে।
তুমি একটু দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, মারবো ওকে? কেন? ওর তো ব্যথা, ও কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। ও দাঁত দাঁত
দাঁত কই? এ বাবা কেমন করেছে, কেমন করেছে? ওই যে, কেমন করেছে, কেমন করে তুলেছে বাবা।
করে তুলে দিয়েছে।
তুমি তুলবে? তুমি তুলবে?
তুমি তুলবে মিহি? এই তো,
ইঞ্জেকশন দিয়ে দাও আগে, ইঞ্জেকশনটা দিয়ে দাও।
এই মোজাটা পুরো ভেজা।
এই ভিজে গেছে, খুলে দে, খুলে দে।
কোথায় কোথায় যাস তুই এটাগুলো করে?
ও মিহি, গোলু দাদার মুখে ইঞ্জেকশনটা দিয়ে দাও আগে।
একটু ইঞ্জেকশনটা দিয়ে দাও, ইঞ্জেকশনটা দিয়ে দাও, একটু স্প্রেটা নিয়ে আসো।
এই নাও, স্প্রে করে দাও। গোলু দাদা কি বানাবে?
এ বসে বসে মিহি বসে, মিহিকে এটা পরিয়ে দাও, মিহিকে এটা পরিয়ে দাও।
মিহি আর গোলু দাদা খেলছে। মিহি মাথায় এটা পড়বে?
মিহি এটা একটু পড়বে তুমি?
পড়ো পড়ো।
এ মিহি ভোবো কোথায় থাকে রে? ভোবো কি আনবে?
এই
হ্যাঁ এনেছো বাজার থেকে?
বাজারে একটু আমাকে দাও, একটু বাজার দাও দেখি।
অঙ্কিতাকে দাও। কি এনেছো বাজার থেকে? কি এনেছো বলো? কি এনেছো বাজার থেকে? ওই যে বসছে। হ্যাঁ বেবির এটা খুলে গেছে।
ও বেবি
আতা গাছে লাগিয়ে দিচ্ছে।
ফুল, বলো বলো, আতা গাছে।
দাও বাবা, আতা গাছে
মাছ কই? ওই আছে আছে, মাছ দিয়ে দাও, খাইয়ে দাও।
জাহাজ বানাবো।
কাকে খাওয়াবে? দাও দাও দাও।
বাবা এটা ঝাল, মা খাবে। এটা হচ্ছে আমাদের একদম চিজ ছাড়া পিৎজা, সেদ্ধ সবজি দিয়ে, জাস্ট একটু পিৎজা সস দিয়ে, অরিগানো চিলি ফ্লেক্স দিয়ে।
এই পায়ে ঢোকাবে না ওটা।
হেভি হয়েছে কথা। এটা কি? হ্যাঁ রান্না, গিটারের উপরে গ্যাস বানিয়ে বাটি রেখে রান্না হচ্ছে।
এটা কি উনুন?
আরে আরে চাই জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি, এমন কালো যমুনার জল সর্বপ্রাণী চাই। না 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 না। মামা এটা কি নাচ? একবার নাচো নাচো তো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। এ কি মাথা ঘুরে গেছে রে, ঘুরতে ঘুরতে গোল গোল ঘুরতে ঘুরতে, ধর ধর।
আবার না। আরে দুধ আমার নেই। আরে আরে
পেতে উঠবে, দাঁড়া পেতে উঠবে।
ও পেটে।
বাজে এখন 11:05। আমার তো ডিনার হয়ে গেছে হেলদি পিৎজা দিয়ে, আমি আর খেতে পাচ্ছি না। স্যালাড ভাই খাচ্ছে, অরিন্দম খাবে, ব্যাস হয়ে গেল। এই আরেকজন চলে এসছে আমার কিছু কিছু। চলো চলো, কি করবে? ওই দেখ অরিন্দম এসে গেছে এখানে আমায় ডিস্টার্ব করতে। যাও, আমি এখন ক্রিম টিম মাখবো, চোখে বোরলিন মাখবো। তোমাদের কথা মতন চোখে বোরলিন মেখে মেখে আমার কাজ হচ্ছে। এই 15 দিন দেখবো চোখে বোরলিন মেখে কাজ হলে ভালো, না হলে ডাক্তার, কিছু করার নেই, এই আর কি। চলো ভিডিওটা যে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।